নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানিয়ে দেখাবো ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব চটজলদি বিস্কুট বানিয়ে দেখাবো। তো গ্রামে বা শহরে সবাই সকাল হলে তো চায়ের সঙ্গে একটা বিস্কুট দরকার, তো চা হতে হতে এই বিস্কুটটা তৈরি করা যাবে। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে একটা জামবাটি নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দেব। এই বাটিটায় হাফ বাটি সাদা তেল নিয়েছি, আপনারা ঘি নিতে পারেন। গায়া ঘি দিয়ে দেব এক চামচ, বাড়িতে তৈরি করা ঘি। হাফ চামচ দিয়ে দেব বেকিং পাউডার, এক বাটি ময়দা দিয়ে দেব। এই বাটিটাতে মেপে গুঁড়ো করা চিনি দিয়ে দেব এক বাটি, গুঁড়ো দুধ দিয়ে দেব দু চামচ। দিয়ে ভালোভাবে সব কিছু মাখিয়ে নেব। জল একটুও দেব না, এইরকমভাবে আস্তে আস্তে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ডোটা বানিয়ে নিয়েছি। আমি ময়দা দিয়ে বানিয়েছি, আপনারা আটা দিয়েও বানাতে পারেন। আমি এই ডোটা থেকে একটু নিয়ে নেব প্রথমে, এইভাবে মুঠিয়ে নেব ভালো করে। এই ঢাকনাটার সাহায্যে একটা শেপ দিয়ে দেব।
একটা হয়ে গেল। একইভাবে আরও একটা বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। একটা থালার মধ্যে একটা কাগজ নিয়েছি, তার মাপে একটু তেল দিয়ে দেবো উপর দিয়ে, ভালো করে এইভাবে মাখিয়ে নেব তেলটা। এই থালাটার মধ্যে এইভাবে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, থালাটার মধ্যে এইভাবে সাজিয়ে নিয়েছি। উনুনের মধ্যে কড়া বসিয়ে একটু নুন দিয়েছিলাম, দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপরে এই থালাটা বসিয়ে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। পনেরো মিনিট রেখেছিলাম, এবার উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। একে একে আমি সবগুলো উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, পুরো দোকানের বরফি বিস্কুটের মতো হয়েছে।
মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে, দেখুন পুরো দোকানের বরফি বিস্কুটের মতো। দেখেছেন বন্ধুরা, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে বানানো যায় এই বিস্কিট। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।